দেখতে মাশাআল্লাহ। আসেন আমরা বাসুটা করে ফেলি।
বালের বাসর করবি তুই? বাসর চোদাইতে আসছো? হ্যাঁ, তোর সাথে আমি বাসর করবো না।
তবে কি করবো?
কি
জান, আমি তোমাকে খুব ভালো পাই। আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, জানও দিতে পারবো।
জান দিব কয়দিন থেকে যেটা দিবে নিয়ে গেছি ওটা দিতেছে না, জান দিব।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছো। তো বরাবরের মতো চলে আসলাম তোমাদেরকে হাসানোর জন্য নতুন ভিডিও নিয়ে। তাই ধৈর্য ধরে বসে যাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
কি করছ?
ওয়েট গাইস, একটু অপেক্ষা করেন, টুইস্ট বাকি আছে। অস্থির বাঙালির লিজেন্ডরা, তোমরা কিছু বুঝছো নাকি? গাইস, মহিলাটি কিন্তু অনেক ভয় পাইছে, দেখছেন কেমন করে দৌড় দিছে।
হ্যালো সোনা, আজকে মেলা গরম, তোমার বলে গেলে বাতাস দিবা কি?
আয় তো আসলে মইতে দেরো ঠান্ডা লাগবে নি।
গাইস, ইজ্জতের 12টা বাজিয়ে দিয়েছে, আর কোনোদিন কাছে যাওয়ার নাম নেবে না। গাইস, লজ্জাশীল জামাই সালাম দিয়ে নিজেই লজ্জায় পড়ে গেছে।
আমার একটা বিয়ে করায় ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা। আমার মনে হচ্ছে বিয়ে না করলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
কাম সেরা ফেলেছে, একদম বাম্পার মারছে।
পাড়া মহল্লায় যখন ঘটক আসে তখন ব্যাচেলার পোলাপান কি করে দেখুন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমার সাথে বিয়ে করছিস কর, আমার দেহ পাবি, মন পাবি না কোনোদিনও।
মন নিয়ে আমি কি করব?
মনে কি করবি মানে?
গাইস, ভাই কিন্তু খারাপ বলে নাই, দেহ পাইলেই চলবে, মন দিয়ে কি করবি?
কাহা সে আতে हैं?
পৃথিবীর সেরা বন্ধুত্ব বাবা ছেলের বন্ধুত্ব, ভিডিওটি না দেখলে বুঝতেই পারতাম না।
বন্ধু কি খবর? বন্ধু ভালো আছিস না?
গাইজ, এই ভিডিওটা দেখার পর তো আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, আপনারাও দেখেন।
আব্বা, আমি পালিয়া বিয়া করলে চলে এসেছি, এই দেখো আমার বহু।
পালিয়ে যখন বিয়া করেই লিয়েছিস তখন আর কি করবো, লিয়া বাড়ি ঢোক। বউ খাইছ তখন আমার লুঙ্গিটাও খাইছে দিও তো। যাক বেটা, পালিয়া বিয়া করলেও না বহুটা অনেক ভালো এনেছে, বাড়ির সব কাজ কাম ধুইনা করছে।
এখানে বহু টিপটাপ করছে, তো ওখানে কে কাপড় খাচ্ছে দেখি তো। সর বাচ্চা।
গাইজ, মেয়েরা বলে ছেলেরা নাকি মেয়েদের জন্য কিছুই করে না, তাহলে ভাই এগুলা কি?
তারপরও মেয়েরা বলে নাকি আমরা তাদের জন্য কিছু করিনি।
গাইজ, এবার অস্থির বিয়ে বাড়ির কর্মকাণ্ডটা দেখেন।
উস্তাদ, এটা আপনার জন্য গিফট।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গম্বর শাপলা আড়াই লুতির মা মা ফাতেমার নবী। কুম বিসমিল্লাহ 99 1,24,000 পয়গম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমার নবী আলিফ নাম মিম 313 জন আব্বা মা এমানে মা আমেনার নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহু আকবার।
নদীর পুচকি একটা ইলিশ, দেখেন কত ছোট একটা ইলিশ, তার পেটের মধ্যে ডিম। তা আমাদের মেয়ে বলতেছে কি মাছের চরিত্র নাকি ছোটবেলাতে খারাপ ছিল।
কি মানুষ রে বাবা।
গাইজ, মাছ যদি কথা বলতে জানতো তাহলে এই আপুর খবর ছিল আজকে। কথায় আছে বাপেরও বাপ আছে, মামির এই কাহিনীটাই দেখুন।
যে কারোর কথা শুনে না সে হচ্ছে আমি, আর যে আমারও কথা শুনে না সেটাও হচ্ছে আমারই পেটের তা।
গাইজ, বিনা দাওয়াতে দাওয়াত খেতে চান তাহলে এই টেকনিকটি শিখে রাখুন, কাজে লাগবে।
তুমি কোন পক্ষে?
আমি তো মেয়ে পক্ষে। মেয়ের নাম তো সুমাইয়া।
মেয়ে কি করে?
মেয়ে তো আমার বাসায় কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, অনেকে আছে বিনা দাওয়াতে আইসা পড়ে। ঠিক আছে, খান তাহলে আপনি। আসি তাহলে। তুমি তাড়াতাড়ি ঢুকে যাও, ব্যবস্থা হয়ে গেছে। কেউ যদি জিজ্ঞেস করে তুমি কোন পক্ষ, তাহলে তোমার মেয়ে পক্ষ। মেয়ের নাম সুমাইয়া। আর মেয়ে কি করে? মেয়ে বাসা বাড়িতে কাজ করে।
গাইজ, পোল্ট্রি বাস দেখছি কিন্তু এমন পোল্ট্রি বাস মেয়ে দেখিনি। ভিডিওটা দেখেন।
এই নাও 5 লাখ টাকার চেক, আমার মেয়ের জীবন থেকে চলে যাও।
আমার ভালোবাসা কি এত সস্তা? আপনি 5 লাখ টাকা দিয়ে আমার ভালোবাসা কিনে নেবেন? এত সস্তা মনে হয় আমাকে?
মা, এই 5 লাখ টাকা তুমি আমাকে দিয়ে দাও, আমি ওকে ছেড়ে দিব। 5 লাখ টাকা তুমি আমাকে 2 লাখ দিলে আমি ওকে ছেড়ে দিব। আর তুমি যাকে বলবো আমি তাকে বিয়ে করবো। আজকে যদি বিয়ে করতে আমাকে দিয়ে দাও।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইজ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে।
ঠিক আছে।
ভাই, অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.